হ্যালো ভিউয়ার্স, তো আপনাদের জন্য আজকে একটা নতুন ফোন নিয়ে এসেছি Vivo T four X. আর এই ফোনটা বন্ধুরা আমি নিজের টাকায় কিনে রিভিউ করছি, তাই আপনারা একদম ফেক রিভিউ পাবেন না, একদম জেনুইন রিভিউ পাবেন। তো বন্ধুরা ভিডিওটি লাস্ট অবধি দেখুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রথমেই যদি লুকস আর ডিজাইনের কথা বলি তো বন্ধুরা বরাবরই ভিভো কিন্তু ডিজাইনের দিক থেকে সুন্দর। আর আমার হাতে যে কালারটি দেখছেন বন্ধুরা, এটা হলো ম্যারিন ব্লু। ফোনটির ব্যাক প্যানেল প্লাস্টিক হলেও বন্ধুরা দেখতে কিন্তু একদম গ্লসি এবং ফোনটি হাতে নিতে বেশ ওজন লাগে। এটার ওজন প্রায় দুশো চার গ্রাম এবং এটার কারণ হচ্ছে বন্ধুরা এই ফোনটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ছ হাজার পাঁচশো আম্পিয়ারের বড় ব্যাটারি। তবে বন্ধুরা ফোনটিতে eight point one millimetre thickness হওয়ায় ধরতে কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না। এবং বন্ধুরা মোবাইলটিতে আপনারা আইপি সিক্সটি ফোর রেটিং পাচ্ছেন, মানে অল্প স্বল্প জলে ছিটা ফোটা লাগলে ফোনটি কিছু হবে না। সাথে এতে আপনারা মিলিটারি গ্রেড আটশো দশের সার্টিফিকেশনও পেয়ে যাচ্ছেন, যেটার জন্য মোবাইলটি হাত থেকে পড়ে গেলেও ভাঙার ভয় থাকবে না। এবং আপনারা সাইডে মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সার পাচ্ছেন, যেটা খুবই ফাস্ট কাজ করছে। এবার আসি সামনে, এতে আপনারা পেয়ে যাচ্ছেন six point seven two inch full H D plus I P S L C D display. যদিও বন্ধুরা এই বাজেটে অ্যামোলেড ডিসপ্লের আশা করছিলাম, কিন্তু এতে আপনারা পেয়ে যাচ্ছেন একশো কুড়ি হার্টজ রিফ্রেশ রেট ডিসপ্লে আর সাথে এক হাজার পঞ্চাশ নিট পিক ব্রাইটনেস, যেটা আপনারা আউটডোর ইনডোরে ব্যবহার করতে কোনো অসুবিধা হবে না। বেজেলসগুলো বেশ মোটামুটি ঠিক আছে, কিন্তু নিচের চিনটা আর একটু ছোট হলে আরো ভালো হতো। ভিডিও দেখার এক্সপিরিয়েন্স ভালোই হবে, কারণ এতে কালার আর রিপ্রোডাকশন বেশ ভালো। এবার আসি পারফরমেন্স, এতে আপনারা পেয়ে যাচ্ছেন মিডিয়াটেকের dimensity সাত হাজার তিনশো চিপসেট, যেটা চার ন্যানোমিটারের আর্কিটেকচারের তৈরি। সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এলপিডিডিআর ফোর এক্স র্যাম এবং U F S three point one storage. এটাতে আমি গেম খেলেছি এবং মাল্টিটাস্কিং করেছি এবং ডে টু ইউজে কোনো ল্যাগ পাইনি বন্ধুরা। আর যেহেতু এতে আপনারা অ্যান্ড্রয়েড ফিফটিনের সাথে ফানটাচ ওএস ফিফটিন পাচ্ছেন, তাই সফটওয়্যার এক্সপিরিয়েন্স বেশ স্মুথ এবং ভালো। তবে হ্যাঁ বন্ধুরা, ফানটাচ ওএসে কিছু প্রি ইনস্টল অ্যাপ পেয়ে যাবেন, এগুলো আপনারা প্রথমেই আনইনস্টল করে নেবেন। এবার আসি ক্যামেরায়। ক্যামেরার কথা বললে বন্ধুরা পিছনে আপনারা পেয়ে যাচ্ছেন ফিফটি প্লাস টু মেগাপিক্সেল আর সামনে এইট মেগাপিক্সেলের সেলফি। পিছনের ফিফটি মেগাপিক্সেলের মেন ক্যামেরা দিয়ে আপনারা বেশ ভালো এবং শার্পনেস ফটো তুলতে পারবেন। কালারগুলো একটু পপি বা স্যাচুরেটেড, যেটা আপনাদের social media ready photo. Video রেকর্ডিংয়ের ক্ষেত্রে বন্ধুরা আপনারা পিছনে ফোর কে ভিডিও রেকর্ডিং করতে পারবেন, কিন্তু সামনে আপনাদেরকে এক হাজার আশি পিতে সন্তুষ্ট থাকতে হবে। এই ফোনের মেন হাইলাইট হলো বন্ধুরা এর ব্যাটারি। ভাইরে ভাই, এতে আপনারা পেয়ে যাচ্ছেন ছ হাজার পাঁচশো আম্পিয়ারের বড় ব্যাটারি, মানে একবার চার্জ দিলে আপনি যদি হেভি ইউজার হন তাহলে অনায়াসে একদিন চলে যাবে। আর সাথে আপনারা বন্ধুরা এই একটা চুয়াল্লিশ ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন এবং এই চার্জারটা দিয়ে আপনারা চল্লিশ মিনিটে ফিফটি পার্সেন্ট চার্জ করতে পারবেন। তো বন্ধুরা আপনারা যদি এমন একটা ব্যালেন্স ফোন চান যে আপনারা খুবই হেভি গেমার না, আবার খুবই হেভি ফটোগ্রাফি না, তাহলে বন্ধুরা আপনারা এই ফোনটা নিতে পারেন। আর বন্ধুরা, এই ফোনটির দাম শুরু হচ্ছে পনেরো হাজারের মধ্যে। আপনারা যদি ব্যাংক অফার লাগাতে পারেন তাহলে চোদ্দো থেকে সাড়ে চোদ্দো হাজারের মধ্যে পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।